আমাদের ভাইয়েরা নতুন দল করতে আগ্রহী, সবগুলো তারা করতে পারে। তাহলে নির্বাচনটা আর দেরি করবে কেন? পাঁচ মাসের যে ঐক্যতা ছিল, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হয়ে যাবে। নির্বাচন কমিশন সম্পর্কে একটু কথা বলি। আমার আমি সুলতান হোসেন খানকেও দেখেছি, আব্দুল জলিল বিচারপতি দেখেছি, তারপরে বিচারপতি আব্দুল আজিজ সাহেবকেও দেখেছি, এবং আব্দুর রউফ সাহেব নব্বই সনের একানব্বই ইলেকশনটা কিন্তু ভালোই করলো, কিন্তু মাগুরা আর মিরপুর কিন্তু উনি সামলাইতে পারেন নাই। এরপরের ঘটনা তো আপনারা জানেন। সর্বশেষ ওয়ান ইলেভেনে শামসুল এবং আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের নেতৃত্বে যেটা হলো, তাদের মনে হয়েছিল যে কিছু মেরুদণ্ড ছিল এবং অনেক আইন কানুন তারা পরিবর্তন সংশোধন করেছিল, হ্যাঁ, কিন্তু পরবর্তী পর্যায়ে সেগুলো একটু ঠিক হলো না। রাজনৈতিক সরকার এসে অধিকাংশই সেগুলো বাতিল করে দিয়েছে। আজকে যে আমরা সংস্কার সংস্কার করছি, এক সময়ের সংস্কার কিন্তু একটা গালি হয়ে গেছিল ওয়ান ইলেভেনে। আপনি দুইটা বড় রাজনৈতিক দলের মধ্যেই দেখবেন, যারা সংস্কারপন্থী ছিল আওয়ামী লীগের, যাদেরকে বলা হতো র্যাটস, তাদের অবস্থা কি হয়েছে?
আমার প্রিয় দাদা, আপনি যদি একটু সংবিধানের মধ্যে থাকেন, আমাদের আরেকটা পরবর্তী অধিবেশন আছে।
হ্যাঁ, আমি ওই সংস্কারের কথা বলছি। এখন অতি অতি ভালো ভালো না, অতিরিক্ত সংস্কার করে যদি আমরা ক্যানভাসটা বড় করতে যাই, তারও সমূহ বিপদ আছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন বলেছে তারা অক্টোবরের মধ্যে তাদের সবকিছু তারা করতে পারবে, ভোটার লিস্ট থেকে শুরু করে ডিলিমিটেশন, এমনকি নতুন রেজিস্ট্রেশন, যারা যারা আরো তো এক বছর সময় আছে। আপনি যত নির্বাচনটা ঝুলিয়ে দেবেন, এই যে আজকে এখানেও আলোচনার মধ্যে দেখেন বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। সুতরাং এখানে সংবিধান সংস্কার কমিশন তিনিও বলেন লিখন, উনি এইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেছেন, তো ওয়েল সেটা তো খুবই ভালো। আর পঞ্চদশ সংশোধনের রায়ের মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু ফিরে পেয়েছি। হ্যাঁ, সুতরাং এটাও তো একটা সংস্কারের মধ্যে এসে গেছে। আগামী আপিল বিভাগের রায়ের মাধ্যমে হয়তো তত্ত্বাবধায়ক সম্পর্কে আরো একটা রূপরেখা আমরা পেয়ে যাব। সুতরাং সংস্কারের কথা হচ্ছে খুব স্বল্প সময়ের মধ্যে যতটুকু সংস্কার না করলে না হয় ততটুকু করে একটা নির্বাচনমুখী এই সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করুক, তাহলে জনমনে স্বস্তি ফিরে আসবে বলে আমার ধারণা।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের ভাইয়েরা নতুন দল করতে আগ্রহী, সবগুলো তারা করতে পারে। তাহলে নির্বাচনটা আর দেরি করবে কেন?